আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে মুরগির মাংস। ভীষণ মজাদার হেলদি একটা রেসিপি। আজকের রান্না অনেক সহজভাবে দেখিয়েছি, নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইরা রান্নাটি করে নিতে পারবেন। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিব। এই তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি বাটিতে। তারপর আমি ওই একই তেলে পটল আর আলু দিয়ে দিব। এখন আমি অল্প একটু লবণ দিয়ে ভেজে নিব। তারপর আমি এখানে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পটল আর আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটি প্লেটে। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, দুইটা তেজপাতা, পরিমাণ মতো গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি যখন নরম হয়ে আসবে তখন আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি আদা রসুন জিরা পেস্ট পরিমাণ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণের পানি দিয়ে নেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব চলে আসবে তখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এক পিস লেবুর রস দিয়ে দিলাম, তাহলে চিকেনের যে একটা বাজে স্মেল থাকে তা থাকবে না, খেতে দারুণ মজা লাগবে। তারপর এখানে আমি পাঁচটা গোটা রসুন আর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিব, দিয়ে এখন আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি পানি ব্যবহার করব না, এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণ পর পর নেড়ে দেব, না হলে নিচে লেগে যাবে। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি উপকরণগুলো। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিব। এভাবেই আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তা আমার কিন্তু পটল দিয়ে মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এখানে আমি এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। আমার তরকারির ফাইনাল লুক এখন আমি পরিবেশন করে নেব একটি প্লেটে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।